নমস্কার বন্ধুরা, লিটনের হোমকুক চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে আমি কাতলা মাছের রেসিপি করে দেখাবো। আজ দেখাবো অনুষ্ঠান বাড়িতে কিভাবে কাতলা কালিয়া বানানো হয়। তাহলে ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। তারপরে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে নিলাম খুন্তি দিয়ে নাড়াচাড়া করে। তারপরে আলাদা একটি কড়াইতে তেল গরম করতে দিয়েছি মাছগুলো ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ঝাঁঝরি আতা দিয়ে এইভাবে ছেড়ে দিলাম। এইভাবে মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আপনারা বাড়িতে একবার আমার মতন করে কাতলা মাছের কালিয়া করবেন, আশা করি দেখবেন খুবই ভালো হবে। তারপরে এইভাবে মাছগুলো সব ভেজে নিয়েছি। আর বন্ধুরা, আমার এখানে মিনিমাম 750 পিস কাতলা মাছ ছিল। এই দেখুন, সব মাছগুলো ভেজে ট্রেতে সাজিয়ে রেখেছি। এখানে 750 পিস কাতলা মাছ আছে। এই মাছগুলো দিয়ে আজ কাতলা কালিয়া বানাবো। তারপরে বন্ধুরা, যেহেতু আমরা রান্না করি গ্যাস ঠান্ডা হয়ে যায়, তা আলাদা একটা গামলায় গরম জল দিয়ে সিলিন্ডারটাকে গরম করে নিয়েছি। আর এদিকে কাতলা কালিয়া করার জন্য কড়াইতে তেল দিয়ে কয়েকটা এলাচ ফোড়ন দিয়ে নিলাম। এলাচটা নাড়াচাড়া দিয়ে তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আমি সব মশলাগুলো আগে থেকে মিক্সচার মেশিনে পেস্ট করে রেখেছিলাম। তারপরে ভালো করে লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আমিও লাল লাল করে ভেজে নিয়েছি, আপনারাও এরকম বাড়িতে লাল লাল করে ভেজে নেবেন। ভালো করে লাল লাল করে এই পেঁয়াজ ভেজে নিতে হবে, নাহলে কি হয় বন্ধুরা, অনেক সময় কাঁচা গন্ধ হয়। তা অনুষ্ঠান বাড়িতে রান্না করার জন্য সবসময় মশলাগুলো ভালো করে ভাজতে হয়, তাই আমিও ভালো করে ভেজে নিয়েছি। আপনারাও এইভাবে করবেন, আশা করি আপনাদেরও বাড়িতে খুব সুন্দর এবং টেস্টি হবে কাতলা কালিয়া রেসিপি। আর ওদিক দিয়ে সবাই খুব কাজে ব্যস্ত। এই দেখুন, আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে ভালো করে ভেজে নিলাম, কারণ কি যতক্ষণ কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ কষাতে হবে। তারপরে একটি গামলায় আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো এবং জিরার গুঁড়ো রেখেছিলাম, তার সেই মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে তারপরে টমেটো সসটা দিয়ে দিলাম।
টমেটো সস দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম উপর দিয়ে একটু আমুল দুধের গুঁড়ো। আপনারা চাইলে গুলিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে এই গামলাতে আমি চালমগজ, পোস্ত এবং টক দই একসাথে রেখেছি, তাই আমি এখন মশলাতে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা থেকে যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ কষাতে হবে। আমিও এইভাবে করে নিয়েছি। তারপরে উপর দিয়ে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখানে যেহেতু অনেক মশলা আছে, একবারে হবে না, তাই আমি কিছুটা মশলা আলাদা একটি গামলায় তুলে রেখেছি। তারপরে আমি এই মশলাতে জল ঢেলে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া ভালো করে করে নিচ্ছি। তারপরে উপর দিয়ে ভাজা জিরের গুঁড়ো দিলাম, গোলমরিচ গুঁড়ো দিলাম, একটু জায়ফল জয়িত্রীর গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে এখন ঝোলটাকে ফুটিয়ে নেব। এই দেখুন ঝোলটা ফুটে উঠেছে। তারপরে ঝোলে দিয়ে দিলাম মাছ। ভাজা মাছগুলো আমি ঢেলে দিয়েছি। তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। বেশি নাড়াচাড়া করা যাবে না, নাহলে মাছগুলো সব ভেঙে যাবে। তাই একটু মাছগুলো আমি হালকা হালকা করে নেড়ে চেড়ে দিয়ে ডুবিয়ে দিচ্ছিলাম ঝোলে। তারপরে উপর দিয়ে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে খুন্তিটা দিয়ে একটু ভালো করে নাড়িচাড়িয়ে দিয়েছিলাম। তারপরে এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। একটু ঝাল ঝাল হলে খেতে খুবই ভালো লাগে। তারপরে এখন আমি সব মাছগুলো ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব, কারণ বেশি ফোটানো যাবে না, তাহলে মাছ পুরো ভেঙে যাবে। এই দেখুন নামিয়ে নিচ্ছি এখন ট্রেতে। এইভাবে আমি সব মাছগুলো করে নিয়েছি। আর বন্ধুরা, আমি যেই গামলাতে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা আমি পরে ঝোলে দিয়ে দিয়েছিলাম, আপনাদের আমি দেখাতে পারলাম না। এই দেখুন মাছগুলো কত সুন্দর হয়েছে। সব মাছগুলো আমি ঝোলে এইভাবে করে নিয়েছি। এই দেখুন, তারপরে ঝোলটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর ঝোলটা বেশি আমি গাঢ় করিনি। এখন গ্যাসটা অফ করে দিয়ে দিয়ে দিলাম আমুল ফেস ক্রিম। তারপরে দিয়ে দিলাম বাটার, আর দিয়ে দিলাম ঘি।
তারপর উপর দিয়ে আরেকটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম জায়ফল জয়িত্রীর গুঁড়ো। আর বন্ধুরা, কাতলা কালিয়া রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে বুক করতে পারেন, আমি যে কোনো অনুষ্ঠান বাড়িতেই রান্না করি। আমার ফোন নাম্বার দেওয়া আছে। আর এই মশলার উপর দিয়ে দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই ঝোলটাকে একটু ফুটিয়ে নিচ্ছি, আর বেশি গাঢ় করব না, একটু মিডিয়াম রাখবো, কারণ কি মাছের উপরে ঝোলটা দিলে তখন ঝোলটা ঠিক বসে যাবে। এই দেখুন কত সুন্দর করে আমি ঝোলটা করে নিয়েছি। এখন আমি মাছের উপরে দিয়ে দেব। এখানে 750 পিস মাছ ছিল, তাই একটা একটা টেরে এনে আমি সব মাছের উপরে ঝোল দিয়ে দিয়েছি। এই দেখুন আমি এইভাবে সব টেরেতে আমি দিয়ে দিয়েছি ঝোল। ঝোলটা দিয়ে ভালো করে ডাবু হাতার মাথাটা দিয়ে একটু চেপে চেপে দিয়েছি, তাহলে কি হয় মাছগুলোতে ভালো করে আরেকটু ঝোলের পরিমাণটা ঢুকে যায়, তাই আমি এইভাবে চেপে দিয়েছিলাম। এই কাতলা মাছের কালিয়া সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। আর যেই দাদাভাই দিদিভাই আমার ভিডিওটা দেখছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কী রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সব পরিবারে।